বাসায় মেহমান আসলেই যে ভালো মন্দ রান্না করতে হবে এটা কোনো কথা? আজ বাসায় মেহমান আসা ছাড়াই কিছু রান্নার আয়োজন। আসসালামু আলাইকুম from my channel Irien vlogs, welcome back to my channel. বাসায় মেহমান আসা ছাড়াই কি কি রান্না করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্রাইড রাইস রান্না করার জন্য যে সবজিগুলো আমি এখানে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, বরবটি পাইনি তাই পেঁয়াজের পাতাগুলো আমি কুচি করে নিয়েছি, আর 3-4টা ডিম আমি ফাটিয়ে ভেজে নিয়েছি। আর এখানে পোলাওর চাল আগে আমি 80%-এর মতো সেদ্ধ করে একটা চালনিতে জড়া দিয়েছি। এখন সবজিগুলো কষিয়ে আমি সেদ্ধ করা পোলাওর চালগুলো দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আমি ফ্রাইড রাইস তৈরি করে নেব। তো আমার ফ্রাইড রাইস রান্না করা হয়ে গিয়েছে। একসাথে আমি আরও রান্না করব চিকেন ফ্রাই। তো এখানে আমি চিকেন ফ্রাই ভেজে নিব। তো চিকেন ফ্রাই ভেজে নেওয়ার আগে চিকেন ফ্রাইয়ের যত মশলা আছে সবগুলো মশলা আমি দিয়ে ভালো করে আটাতে কোডিং করে তারপর এখন ভালো করে আমি ভেজে নেব। তো এখানে আমি ডুবো তেলে ভাজতেছি। এক সাইড দিয়ে লালচা বাদামি কালার হয়ে আসার পর এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি চিকেন ফ্রাইগুলো ভেজে নেব। বাসায় মেহমান আসলে এই যে রিচ ফুড রান্না করতে হবে তা কোনো কথা না। মাঝে মাঝে বাসার ফ্যামিলির সদস্যদেরকেও সারপ্রাইজ দেওয়া উচিত। আর বাচ্চা যদি বাসায় থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাদের খুব পছন্দের খাবার এরকম রিচ ফুড খাবার। তো আমি খুব সুন্দর করে চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়েছি। এখন আমি রান্না করব চিকেন রোস্ট। চিকেন রোস্ট রান্না করার জন্য রোস্টগুলো আমি আগেই ভেজে নিয়েছি। তারপর এখানে আমি চিকেন রোস্ট রান্না করার জন্য যে যে মশলা দেওয়া দরকার সবগুলো মশলা দিয়ে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। তারপর ভাজা চিকেন রোস্টগুলো দিয়ে দিয়েছি, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। চিকেন রোস্টটা প্রায় হয়ে এসেছে। এখন একটু ঘি দিয়ে দিয়েছি, কারণ ঘি দিলে দেখা যায় যে খুব সুন্দর একটা স্মেল আসে, খেতেও খুব ভালো লাগে। তো আমার চিকেন রোস্টটা এখন আমি উঠিয়ে নেব। তারপর রান্না করব আমি চাইনিজ ভেজিটেবল। তো চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য এখানে আমি নিয়েছি ফুলকপি, পেঁপে, গাজর আর পেঁয়াজের পাতা। বরবটি পাইনি তাই দেওয়া হয়নি। চাইনিজ ভেজিটেবলগুলো রান্না করার আগে আমি সবজিগুলো হালকা ভাপ দিয়ে দিয়েছি। এক একজনের রান্না এক এক রকম। অনেকেই চাইনিজ ভেজিটেবল রান্না করার সময় সবজিগুলো ভাপ দেয় না, একবারেই চাইনিজ ভেজিটেবল রান্না করার সময় সবজিগুলো কাঁচাই দিয়ে রান্না করে। ভেজিটেবলটা রান্না যখন শেষের দিকে তখন আমি 3-4টা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার চাইনিজ ভেজিটেবলটা রান্না করা হয়ে গিয়েছে। আজকের দুপুরে যা যা রান্না করা হয়েছে, এখানে আমি ফ্রাইড রাইস রান্না করে নিয়েছি, চিকেন ফ্রাই ভেজে নিয়েছি, মুরগির রোস্ট রান্না করে নিয়েছি, চাইনিজ ভেজিটেবল রান্না করে নিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। আজ এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।